রিপোর্টে কি আছে সেটা নিয়ে কি আপনার কোনো আইডিয়া আছে, বা আপনি কি কোনো ইনার সোর্স থেকে জানতে পেরেছেন যে এই রিপোর্টে আসলে কি আছে?
আমরা এখনো জানতে পারি নাই। বাংলাদেশের যে কালচার, বাংলাদেশের কালচারে অতীতে যত কমিশন হয়েছে তার কোনো রিপোর্টই কিন্তু আলোর মুখ দেখে নাই। তো সেই হিসেবে সবার একটা সন্দেহ ছিল যে এই ধরনের একটা জঘন্য কার্যক্রমের তদন্ত রিপোর্টও হয়তো আলোর মুখ দেখবে না। সেই জন্যেই জেনারেল ফজলু আগে থেকে এটাকে আনক্লাসিফাইড ঘোষণা করেছেন, যাতে সরকারের তরফ থেকে কোনো বাধা নিষেধ না থাকে বা কেউ করতে না পারে। আমি মনে করি উনি চেষ্টা করেছেন, তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা যতটুকু তথ্য বাইরে এসেছে, আমরা যথেষ্ট সন্দেহের অবকাশ আছে যে উনি কিছু কিছু ক্ষেত্রে একটা ডার্ক বা গ্রে এরিয়া রেখেছেন ইচ্ছাকৃতভাবে, বা ওনাকে বাধ্য করা হয়েছে, বা উনি হয়তো ওই জায়গাটাকে ইচ্ছা করে অস্পষ্ট রেখেছেন। কিছু কিছু দায়বদ্ধতার বিষয়ে এই বিষয়গুলো আমার মনে হয় রিপোর্টটা প্রকাশ পেলেই তখন বেরোবে যে মানুষ, জনগণের যে সন্দেহটা ছিল সবাইকে স্পষ্টভাবে এটার সাথে সম্পৃক্ত বা দায়ী করা হয়েছে কিনা, বা কাউকে পরিকল্পিতভাবে ছাড় দেওয়া হয়েছে কিনা। আগের দুইটা রিপোর্ট, সেনাবাহিনীর যে রিপোর্ট কমিটির রিপোর্ট ছিল সেটাতেও একটা পরিকল্পিত সীমাবদ্ধতা ছিল, যেটা জাতীয় পর্যায়ের সচিব আনিসুজ্জামানের কমিটি যেটা ছিল, যেটাকে কমিশন করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্টও কিন্তু ব্যাপক কাটাছিড়া করে একটা দায়বদ্ধ মানে দায় সারা রিপোর্ট দেওয়া হয়েছে। সেটার আলোকে আমার মনে হয় বর্তমান রিপোর্টটা মানসম্মত এবং গ্রহণযোগ্য। তবে এটা 100% বলা যাবে না। রিপোর্টটা দেখলে পরে আমি বলতে পারবো যে এটা 60, 70 না কত পার্সেন্ট কারেক্ট।